হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই জানেন না ফেসবুক ভিডিও কিভাবে অটো প্লে অফ করতে হয়। আজকে তারই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আপনাদেরকে দেখাবো কিভাবে এটা অফ করতে হয়। তো বন্ধুরা, এই অফ যদি আপনি না করে রাখেন, নিজের ভিডিও নিজে দেখা হয়ে যায়, কারণ আপনি কমেন্টের অ্যান্সার দিতে গেলে আপনার ভিডিওটা অটো প্লে হয়ে যায়, যার কারণে এটা ফেসবুক অ্যালগরিদম ভাইরাল করতে সাহায্য করে না। সো আমরা আজকে শিখব কিভাবে ভিডিও অটো প্লেটা অফ করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। অলরাইট বন্ধুরা, আমরা চলে আসলাম পরবর্তীতে। এখন আপনাদের কাজ হচ্ছে প্রোফাইলটা ওপেন করা। ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ যেটাই বলেন তার প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পরে আমরা চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা দেখতে পারবেন মিডিয়া অপশন। আপনারা এই মিডিয়া অপশনে ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে দেখবেন যে নেভার অটো প্লে ভিডিওস লেখা আছে। নেভার অটো প্লে ভিডিওস, এখানে টিক চিহ্ন অলরেডি দেওয়া আছে। আপনাদের যাদের টিক চিহ্ন দেওয়া নাই তারা অবশ্যই টিক চিহ্ন উঠিয়ে দিবেন, তাতে করে আপনাদের অটো প্লে ভিডিওটা বন্ধ হয়ে যাবে। অতএব পরবর্তীতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। Thank you বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।